হ্যালো, কেমন আছো সবাই? আমার ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। এটা আমার বাড়ি, আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাতেই ভিডিও করি প্রতিদিন।
একটা ভিডিও বানাচ্ছে।
এই যে
Hello
shooting শেষ করে বসে আছে,
হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ। হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ লাইক করো।
ছেড়ে ছেড়ে।
হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ লাইক করো।
এটা আমার ছেলে,
হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ লাইক করো, লাইক করো।
খুব রৌদ্র। প্রতিদিন এই রাস্তাতে ভিডিও করি, প্রতিদিন, একদম বাড়ির সামনেই রাস্তা। বাই, সবাই ভালো থেকো।